শেয়ার বাজারের দুটি নিয়ম, একটি হচ্ছে সব টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন না, আর এমার্জেন্সি বিনিয়োগের টাকা কখনো শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওর আলোচনার বিষয় কি। দেখুন, শেয়ার মার্কেট আমাদের কাছে একটি মিথের নাম। আমাদের একটি ধারণা হলো শেয়ার মার্কেট একটি জুয়া খেলার জায়গা, অর্থাৎ এখানে আপনাকে টাকা হারিয়ে ফতুর হতে হয়, নিঃস্ব হতে হয়, পথে বসতে হয়, পথের ফকির হতে হয়। আমাদের এরকমই একটি ধারণা। কিন্তু আসল সত্য কি তাই, নাকি এর আড়ালে অন্য কোনো সত্য আছে? দেখুন, শেয়ার মার্কেটে টাকা হারিয়ে অনেকেই নিঃস্ব হয়েছেন, পথে বসেছেন, একথা কিন্তু সত্য। কিন্তু তার জন্য কি এককভাবে শেয়ার মার্কেটই দায়ী, না আমরাও অনেকাংশে দায়ী? আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে যারা টাকা খুইয়েছেন বা টাকা হারিয়েছেন, আপনি যদি তাদের ডেটা বিশ্লেষণ করেন তাহলে আপনি আশ্চর্য হবেন যে এদের অধিকাংশই একটি মারাত্মক ভুল করেছে। আর সেই ভুলটি হলো শেয়ার বাজার সম্পর্কে না জেনে, না বুঝে, আগাম কোনো ধারণা না নিয়ে শেয়ার মার্কেটে ঝাঁপিয়ে পড়া, অর্থাৎ অন্ধের মতো ঝাঁপিয়ে পড়া। দেখুন, আপনি যে কোনো বিজনেস করতে যাবেন, সেই বিজনেস সম্পর্কে যদি আপনার আগাম কোনো ধারণা না থাকে, একটি রূপরেখা যদি আপনি বুঝতে না পারেন, কাঠামোটি যদি বুঝতে না পারেন, তাহলে সেই বিজনেসে আপনার লস হবে, এটা অবধারিত। ঠিক একইভাবে আপনি যদি না জেনে না বুঝে শেয়ার মার্কেটে ঝাঁপিয়ে পড়েন তাহলে আপনার লস হবে, এটাও অবধারিত। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে আপনি কখনোই আপনার জরুরি প্রয়োজনের টাকা, অর্থাৎ এমার্জেন্সি টাকা নিয়ে শেয়ার মার্কেটে নামবেন না। অর্থাৎ এমন টাকা যে টাকাগুলো আপনার সাত দিন পর, পনেরো দিন পর, তিন এক মাস পরে, তিন মাস পরে আপনার প্রয়োজন হতে পারে, অর্থাৎ যে টাকাগুলো আপনার যে কোনো মুহূর্তে প্রয়োজন হতে পারে, এ ধরনের কোনো টাকা নিয়ে আপনি শেয়ার মার্কেটে নামবেন না। আমরা কি করি, আমরা মা বাবার পেনশনের টাকা, আমরা বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করা টাকা, আমরা স্বর্ণ বন্ধক রাখা টাকা, আমরা ব্যাংক থেকে লোন নিয়ে সে টাকা এনে শেয়ার মার্কেটে ইনভেস্ট করি। আর এখানেই আমরা মারাত্মক ভুলটি করি। কেন? কারণটি হলো, দেখেন, শেয়ার মার্কেটে ব্যবসা করার দু ধরনের তরিকা আছে। একটি হলো ট্রেডিং, অর্থাৎ শর্ট টাইম ট্রেডিং, আরেকটি হলো ইনভেস্টমেন্ট, অর্থাৎ দীর্ঘমেয়াদী। এখন দেখুন, আপনি ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, ছ বছর, এমনকি একটা লম্বা টাইম ফ্রেমে আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু আপনি যদি এমার্জেন্সি প্রয়োজন এমন টাকা নিয়ে শেয়ার মার্কেটে আসেন, আপনার পক্ষে কিন্তু এই ইনভেস্টমেন্ট করা সম্ভব নয়। তাহলে আপনাকে কি করতে হবে? আমরা অধিকাংশ নতুনরা যেটা শুরু করি সেটা হচ্ছে না বুঝে না জেনে ট্রেডিং করা শুরু করি, অর্থাৎ আজকে কিনে কালকে বিক্রি, কিংবা সাত দিন পরে বিক্রি, পনেরো দিন পরে বিক্রি, কিংবা তিরিশ দিন পরে বিক্রি, এটাকে বলা হয় ট্রেডিং। এখন দেখেন, ট্রেডিং করতে গেলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ট্রেডিংয়ে যেহেতু দ্রুত দাম ওঠানামা করতে হয়, কারণ অল্প সময়ের মধ্যে আপনার লাভ লস নির্ধারণ হতে হবে, সেজন্য আপনাকে সবসময় দেখবেন ভোলাটাইল, সবচেয়ে বেশি ভোলাটাইল যে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ যে শেয়ারগুলো, আপনাকে সেগুলো কিনতে হবে। অর্থাৎ যে শেয়ারগুলোর দাম দ্রুত ওঠে এবং নামে, এই জাতীয় শেয়ার কিনেই আপনাকে ট্রেডিং শুরু করতে হয়। কিন্তু সমস্যাটা হলো ভালো কোম্পানির শেয়ার যেগুলো ব্লু চিপ কোম্পানি বা ভ্যালু ইনভেস্ট যেখানে করা যায় সেই জাতীয় কোম্পানির কিন্তু শেয়ারের দাম খুব বেশি বাড়ে কমে না, দ্রুত বাড়ে কমে না, বাড়ে কমে কিন্তু দ্রুত বেগে বাড়ে কমে না। যেমন আপনি, আমি যদি উদাহরণ হিসেবে বলি, আপনি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের শেয়ারের কথা চিন্তা করুন। এই শেয়ারের দাম বিশ থেকে পঞ্চাশ টাকা রেঞ্জে ওঠানামা করতে কখনো কখনো এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর সময় লেগে যেতে পারে। আর একটি ভালো শেয়ার অনেক সময় তিন চার পাঁচ বছর কারেকশন ফেজে থাকতে পারে। সুতরাং আপনি এখানে যদি ইনভেস্ট করেন তাহলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে লাভের জন্য বা লসের জন্য, যদিও এখানে ঝুঁকি অনেকটাই কম। কিন্তু যেহেতু আপনি ট্রেডিং করছেন সেহেতু আপনাকে ভোলাটাইল বা জেড ক্যাটাগরির ঝুঁকিপূর্ণ শেয়ারগুলো কিনতে হচ্ছে। এখানে সমস্যাটা যেটা হচ্ছে, এই শেয়ারগুলো খুব দ্রুত বাড়ে এবং দ্রুত নামে, আবার একবার নেমে গেলে সহজে কিন্তু সেটা উঠতে চায় না। ধরুন আপনি পাঁচ লাখ টাকা বিনিয়োগ করে জেড ক্যাটাগরির কিছু শেয়ার কিনলেন, সে কিন্তু দেখা গেল সাত দিন পরে শেয়ারের দামের পতন হলো এবং এমন পতন হলো যে সহজে আর উঠছে না। এমনও বহু উদাহরণ আছে, একবার নেমে গেলে সেটা এক মাস, দু মাস, ছ মাস, বছর বা অনেক দিন, বছরের পর বছর সেটা কিন্তু আর ওঠে না। কিন্তু আপনি এমার্জেন্সি ফান্ডের টাকা যেহেতু আপনি বিনিয়োগ করেছেন, আপনার টাকাটা যে কোনো সময় প্রয়োজন হতে পারে। কিন্তু যদি একবার শেয়ারের দাম পতন হয় আর যদি না ওঠে তাহলে আপনি মহা সমস্যায় পড়বেন। ধরুন আপনি যে পাঁচ লাখ টাকা বিনিয়োগ করেছেন, হঠাৎ করে সেই শেয়ারের দাম কমে পঞ্চাশ হাজার টাকা ভ্যালুতে দাঁড়িয়েছে, কিন্তু এই মুহূর্তে আপনার টাকা প্রয়োজন হলে তাহলে আপনাকে ওই সাড়ে চার লাখ টাকা লস দিয়ে কিন্তু ওখান থেকে উঠে আসতে হবে এবং কখনো কখনো কিন্তু আরও কমে এসে দাঁড়ায়। আর এটাই হলো শেয়ার মার্কেটে টাকা হারানোর যে কথাগুলো আপনারা শুনে থাকেন একটি মূল কারণ। সুতরাং যে টাকা আপনার এমার্জেন্সি প্রয়োজন এ ধরনের কোনো টাকা নিয়ে শেয়ার মার্কেটে আপনি এন্ট্রি নেবেন না। শেয়ার মার্কেটে সবসময় আপনি ওই টাকা নিয়ে এন্ট্রি নেবেন যেটা আপনার সারপ্লাস, যেটা আপনার সহজে দরকার হবে না, এমার্জেন্সি প্রয়োজন হবে না। এক দু চার পাঁচ বছরও যদি আপনার পড়ে থাকে ও টাকাটা, আপনার কোনো সমস্যা নেই। এমনকি যদি আপনি লসেও পড়েন তাহলেও খুব বেশি ক্ষতি হবে না। সুতরাং শেয়ার বাজারের দুটি নিয়ম, একটি হচ্ছে সব টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন না, আর এমার্জেন্সি বিনিয়োগের টাকা কখনো শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন, তাহলে কিন্তু সেটা জুয়া খেলা বা গ্যাম্বলিংয়ের মতো হয়ে যাবে, যেটা আপনি শুনে থাকবেন। প্রিয় দর্শক, শেষে একটি কথাই বলবো যে শেয়ার মার্কেটে আপনি যদি ব্যবসা করার চিন্তাভাবনা করে থাকেন, কখনো না জেনে না বুঝে শেয়ার মার্কেটে ঝাঁপিয়ে পড়বেন না। শেয়ার মার্কেট সম্পর্কে আগে জানুন, আগে বুঝুন, ভালো করে স্টাডি করুন, তারপরে আপনি শেয়ার মার্কেটে নামুন। প্রয়োজনে আপনি সময় নিন। শেয়ার মার্কেট সম্বন্ধে জানার বহু তরিকা আছে। আপনি ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট পাবেন, বাংলায় অনেক ভালো কন্টেন্ট আছে, ইভেন হিন্দিতে আরও বেশি ভালো কন্টেন্ট আছে। আমার এই চ্যানেলেও শেয়ার মার্কেট সম্পর্কে কিন্তু আমি নিয়মিত ভিডিও নিয়ে আসছি এবং ভবিষ্যতেও আসব। সুতরাং আপনারা শেয়ার মার্কেট সম্পর্কে জানতে চাইলে ইজিলি আপনারা জানতে পারবেন। আমার অনুরোধ থাকবে, আপনারা প্রয়োজনে তিন মাস, ছ মাস, এক বছর শেয়ার মার্কেট সম্পর্কে একটি ধারণা নেবার চেষ্টা করুন, তারপর সিদ্ধান্ত নিন যে শেয়ার মার্কেটে আপনি আসবেন কি আসবেন না। দেখুন, শেয়ার মার্কেটে সবচেয়ে বেশি লাভ করার জায়গা, আবার সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ জায়গাও কিন্তু এই শেয়ার মার্কেট। আপনি দ্রুত ধনী হতে পারেন, আপনার আবার না বুঝে করলে আপনি দ্রুত গরিবও হয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে personal finance, investment, share market সম্পর্কে আমি সাপ্তাহিকভাবে নিয়মিত ভিডিও আপলোড করি। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।